আসসালামু আলাইকুম, সকলেই আশা করি ভালো আছেন। আজ একটা ভালো দিন। সো আজকের যে দিনটা, আজকে হলো শুক্রবার। অবশ্যই শুক্রবারে কাজ তেমন করি না। সো আমার এক পাশের বাড়িতেই আমার এক মুরব্বী আঙ্কেল আছে, উনি আসছে। ওনার এক মানে কৃষিখাতে পানি দিয়ে একটা সাবমার্সিবল আছে, যেটা মানে দুই গুড়া যেটা বলা হয় আর কি, দুই ইঞ্চি ডেলিভারি। সো এটা আপনার দেখেন কি অবস্থা হয়েছে, এই বোর্ডটা বোর্ডটুকু একদম পুড়ে গেছে। সো এটা ইমার্জেন্টলি কাজ করে দিতে হবে। সো এই দিকটা অবশ্যই ভালো আছে, তবে এই যে এদিকে আবার ওয়্যারগুলা বা তারগুলা ভালো রয়ে গেছে, আর এই যে বাদ বাকি যে জিনিসগুলো পুড়ে গেছে। হুম, আর যেগুলো একদম পুড়ে গেছে। এখন এটা রিপেয়ারিং করবো, অন্য সিস্টেম করব। পাশে থাকেন, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, সরাসরি ভিডিও।